আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে ইংল্যান্ডের 20 পাউন্ড ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই 20 পাউন্ড ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন মুদ্রা ও ব্যাংকনোট নিয়ে ভিডিও তৈরি করি, চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। ইংল্যান্ডের এই 20 পাউন্ড ব্যাংকনোটটি রানী দ্বিতীয় Elizabeth এর সময়কার ব্যাংকনোট। এই ব্যাংকনোটটি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই ধরনের ব্যাংকনোট ইংল্যান্ডে তৈরি হয়। এই ব্যাংকনোটটি পলিমার দ্বারা তৈরি হয়েছে। এর আকার হচ্ছে একশো উনচল্লিশ গুণ তেহত্তর মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। 20 পাউন্ড ব্যাংকনোটের এক পাশের নকশা রয়েছে ডান দিকে রানী দ্বিতীয় Elizabeth এর প্রতিকৃতি, কেন্দ্রে ব্যাংক অফ ইংল্যান্ড লেখা রয়েছে, মার্গেট লাইট হাউসের হলোগ্রাম এবং এর পিছনে টার্নার কন্টেম্পোরারি সহ বাম দিকে একটি জানালার চিত্র রয়েছে। এই ব্যাংকনোটটির বিপরীত পাশের নকশায় রয়েছে শিল্পী জোসেফ মেল্ট উইলিয়াম টার্নারের চিত্র রয়েছে এবং তার পেন্টিং the fighting টেম্পলারের ছবি রয়েছে তার পিছনে। ইংল্যান্ডের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশের একশো তেপ্পান্ন টাকা রেট চলতেছে। আপনারা যারা বিভিন্ন দেশের ব্যাংকনোট সংগ্রহ করেন, আপনারা এই ইংল্যান্ডের পলিমার তৈরি 20 পাউন্ড ব্যাংকনোটটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন।